অনেক শিক্ষিত যুবক সরকারি চাকরি না পেয়ে বেকারত্বের জ্বালায় হাতে তুলে নিয়েছে অটোর স্টিয়ারিং। পরিবার পরিজন প্রতিপালন করতে গিয়ে অনেক শিক্ষিত যুবক ব্যাংক থেকে ঋণ নিয়ে অটো নিয়ে অর্থ উপার্জন করছে, কিন্তু সেই জায়গায় প্রতি পদে পদে তারা হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ। বিশালগড় AGARTALA থেকে সিপাহীজলা জেলার ব্যাটারি চালিত অটো চালকরা যাত্রী বহন করতে বাধা সৃষ্টি করছে একাংশ সিএনজি অটো চালক এবং কিছু সিন্ডিকেট নামধারী একাংশ রাষ্ট্রবাদীরা, এমনই অভিযোগ ব্যাটারি চালিত অটো চালকদের। তারই অঙ্গ হিসেবে বিভিন্ন সমস্যার দাবিতে বুধবার সকালে জাঙ্গালিয়া এলাকায় রাস্তায় নেমে পড়েন সমস্ত ব্যাটারি চালিত অটো চালকরা। তাদের দাবি, অটো চালাতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি গাড়ি থেকে যাত্রী নামিয়ে দেওয়া হয়। এ সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে সমস্ত ব্যাটারি চালিত অটো চালকরা রাস্তায় নেমে পড়েন। তাদের দাবি, অতি সত্বর তাদের এই সমস্যার সমাধান করতে হবে, তা না হলে আগামী দিন বড় ধরনের আন্দোলনে পথে নামবে সমস্ত ব্যাটারি চালিত অটো চালকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন ব্যাটারি চালিত অটো চালকরা।
আমরা TRIPURA র মধ্যে সবাই বাস করি। আমরা বেকারত্বের কারণে বিভিন্ন আমরা বেকারত্বের কারণে আমরা গাড়ি নিয়ে এসেছি। আমরা এখন গাড়ি নিয়ে এসে চালাইতে গিয়ে সেটা আমরা বিভিন্ন জায়গার মধ্যে হ্যারাসমেন্ট হইতেছি, ঠিক আছে। আজকা দীর্ঘ দু তিন দিন যাবত ধরে বিশালগড় আমরা গাড়ি চালাতে গেলে বিশালগড় সিন্ডিকেটের থেকে এরকম বলা হয়েছে, যদি তোমরা যদি গাড়ি চালাতে গেলে তোমরা বিশালগড় সিন্ডিকেটের মধ্যে ভর্তি করাতে হবে এবং ভর্তির জন্য চার্জ আপনাদের থেকে আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা দিতে হবে। এই কারণে আমরা সবাই অটোচালিত ভাইয়েরা একত্রিত হয়েছি, হয়ে সেটা আমরা তাই জন্য সবার কাছে আমরা এই বার্তাটা দিতে চাই, আমরা যেন একটা সলিউশন হয়, নাহলে আমরা আগামী দিনে চলতে অসুবিধা হবে। কারণ আমাদের সবারই বাড়িতে বিভিন্ন সমস্যা সমাধান আছে, আমরা তাই জন্য সংসারের বিভিন্ন ঝামেলার কারণে আমরা এই কারণে আইছি, বুঝছেননি? আমরা সবার কাছে নমস্কার।
এখন কি চাইছো তোমরা?
আমরা এখন চাইছি যে একটা রাস্তাঘাটে যে আমরা গাড়ি চালাইতে গেলে যে আমরা বিভিন্ন জায়গায় যে হ্যারাসমেন্ট হইতেছি, এটার থেকে যেন আমরা সলিউশন পাই। আমরা যদি কোনো জায়গার মধ্যে গাড়ি চালাইতে গেলে অসুবিধা না হয়, এটার জন্য আমরা সবাই আমরা গাড়ি চালিত ড্রাইভার ভাইয়েরা একত্রিত হয়েছি।